তো আগের ক্লাসগুলোতে আমরা অনেক IUPAC নাম করেছি এবং অনেক MCQ solve করেছি, মানে IUPAC নামের ভান্ডার আমরা হচ্ছে ওখানে বলতে পারো পুরো একদম ভান্ডার খুলে দিয়েছি। তো এবারে মেন চ্যাপ্টার শুরু হচ্ছে, মানে আজকে যেটা করাবো কমন নেম করাবো, এবং কমন নেমটার উপর ভিত্তি করে এরপরে যে লেটেস্ট ভিডিওটা আসবে না, ওই ভিডিওটা দেখে কিন্তু বলতে পারো প্রচুর পরিমাণে কোশ্চেন তোমরা পরীক্ষায় পাবে। তো ভালো করে কমন নেমগুলোকে একটু মুখস্থ করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? কমন নেমগুলোকে। আচ্ছা, তোমরা হয়তো শুনেছো যে তোমাদের বাড়িতেও বলে থাকে যে একটা কথা আছে যে সকালে খালি পেটে জল আর ভরা পেটে ফল। তার পরের লাইনটা জানো? তার পরের লাইনটা কি? লাস্টে বলবো এটা, ঠিক আছে? এটা লাস্টে বলবো। তার আগে কমন নেমগুলোতে আসি। আচ্ছা দেখো, আমরা তো আপেল খাই, তো আপেলে কি অ্যাসিড আছে জানো? জৈব অ্যাসিড অবশ্যই। কি অ্যাসিড, তার নামটা কি জানো? আপেলে অনেক রয়েছে, ম্যালিক অ্যাসিড রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অ্যাসিড রয়েছে অ্যাসেটিক অ্যাসিড, ঠিক আছে? সেটা এটা তোমরা এইটা হচ্ছে তার কমন নেম, মানে এটার নাম তোমরা বলো তো কি? ফার্স্ট এর নাম বলো, মানে আমরা যে নাম শিখেছিলাম কি নাম? IUPAC নাম না? IUPAC, বলো এটার নাম কি বলো? করেছি আমরা, বলো এর নাম কি হয় বলো? এটা কি গ্রুপ? এটা কি গ্রুপ? ওই অ্যাসিড না? কটা কার্বন আছে? দুটো কার্বন। নাম্বারিং করো, 1 নাম্বার, 2 নাম্বার। তো এক নম্বরেই ওই গ্যাস পেয়ে যাচ্ছি, তার মানে আর কোনো কিছু ঘাবড়ানোর কিচ্ছু নেই। আচ্ছা বলো কটা কার্বন? দুটো। তাহলে কি হবে? মিথান ওই অ্যাসিড না? এটা তো বলা আর কিছু বলবো না আমি, এখন আর নাম শেখাবো না, তোমরা ওগুলো দেখবে, ঠিক আছে? এখন আমি পরপর লিখে যাব এবং গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো বলে দেবো, ঠিক আছে? এটার নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, লিখে দাও মিথানওয়িক অ্যাসিড, ঠিক আছে? আর এটারই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, আর এটারই কিন্তু তোমার বাস্তবে যে আমরা নামে ডাকি অ্যাসেটিক অ্যাসিড। লিখে দাও এটা কমন নেম, কমন নেম লেখো অ্যাসেটিক অ্যাসিড। আরে পিক পিক করে কেন? Acetic acid. আচ্ছা পিঁপড়ের হুলে কি অ্যাসিড থাকে? পিঁপড়ের হুলে কি অ্যাসিড থাকে? ভালো করে ভাবো, কি অ্যাসিড থাকে পিঁপড়ের হুলেতে? এইটা থাকে, ঠিক আছে? আর ফার্স্টে এটার IUPAC নাম বলো, ফার্স্টে এটার IUPAC নাম বলো।
বলো এর নাম কি হবে? এটা কি গ্রুপ? উইক অ্যাসিড না? আগের মতোই কটা কার্বন? একটা কার্বন, তাহলে কি হবে? মিথানোয়িক অ্যাসিড, ঠিক আছে, মিথানোয়িক অ্যাসিড। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এটা ইথানোয়িক হবে, ইথানোয়িক হবে, ঠিক আছে, মিথানোয়িক কেন, এটা ইথানোয়িক হবে, হয়তো তোমরা ভাবছো, ঠিক আছে, ভুল করাচ্ছি না, ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে, এটা ইথানোয়িক অ্যাসিড, আমি একটু লিখতে মিস হয়ে গেছি ওখানটা, ইথানোয়িক অ্যাসিড, এটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড, ঠিক আছে। এটার কিন্তু যে কমন নাম সেটা হচ্ছে আসলে ফর্মিক অ্যাসিড, ঠিক আছে, এটারই কিন্তু ফর্মিক অ্যাসিড কমন নাম। তাহলে এর কমন নামটা কি? Formic acid. আমি কমন নামগুলো বাংলায় লিখছি, কারণ পরীক্ষা তোমাদের বাংলায় পড়বে, ঠিক আছে, তাই এগুলো আমি বাংলায় লিখছি। দেখো তোমরা এইরকম অ্যাসিড যে তোমরা আগে শুনেছো, তাদেরকে দেখতে পাচ্ছ কেমন দেখতে আসলে, ঠিক আছে, এরকমই দেখতে হয় আসলে ব্যাপারটা। তবে তোমরা সামনাসামনি দেখতে পাবে না, আসলে তার স্ট্রাকচারটা কথা বলছি, এরকম দেখতে। এবারে সহজ জিনিস আছে, চলো এইটার নাম কি বলো, এইটার নাম কি হবে? এটার ফার্স্ট বলো IUPAC নাম কি? ভালো কোশ্চেন কিন্তু, IUPAC নাম কি বলে এটার নাম কি? এটার ডবল বন্ড মাঝখানে অসম্পৃক্ত, ডবল বন্ড ট্রিপল বন্ড তাহলে অসম্পৃক্ত, নাম কি এটার? ডবল বন্ড তাহলে কি হয়? ইন হয়, ইন, সিঙ্গেল বন্ডে এন, ডবল বন্ডে ইন, ট্রিপল বন্ডে আইন। তাহলে এখানটায় ইন হবে তো, কটা কার্বন? দুটো কার্বন, তার মানে ইথিন, ইথ ইন, ইথিন, হর্ষই থয় সিদ্ধান্ত নয়, ইথিন, ঠিক আছে। এর কমন নেম কি জানো? Common name ethylene, common name হচ্ছে ইথিলিন। এগুলো আসবো, এই ইথিলিন এর স্টার্ট এটা, ইথিলিন নিয়ে অনেক গল্প আছে, করবো নেক্সট ক্লাসে। ইথিলিন, ইথিলিন। নেক্সট এটাতে আসো, এর বলো IUPAC নাম কি? এর IUPAC নাম কি বলো? কুইক বলো, আজকে ক্লাসটা খুব কুইক শেষ করবো, ঠিক আছে, বিশেষ কিছু নেই তাই কুইক শেষ করবো। বলো এটার কমন নাম কি হবে, এই IUPAC নাম কি হবে, এর IUPAC নাম কি হবে বলো? দুটো কার্বন, মাঝখানে ট্রিপল বন্ড, কি হয়? ইথাইন, ঠিক আছে, নিশ্চয়ই তোমরা পারছো এগুলো, ইথাইন, ঠিক আছে। এবার বলো ইথাইন তো এটা হলো, কমন নেমটা কি? কমন নেমটা কি আমি বলে দিচ্ছি, এগুলো তোমাদের তো জানা নেই তাই বলে দিচ্ছি আমি। এটার কমন নেম হচ্ছে অ্যাসিটিলিন, স্টার দাও, অ্যাসিটিলিন, ঠিক আছে, এর কমন নাম হচ্ছে অ্যাসিটিলিন। এখন প্রশ্ন হচ্ছে এটা যে অ্যাসিটিলিন আর ইথিলিন এরা প্রত্যেকে হচ্ছে সম্পৃক্ত, আমি কি এটা ঠিক বললাম না ভুল বললাম? সম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক বললাম না ভুল বললাম? ইথিলিন আর অ্যাসিটিলিন প্রত্যেকে সম্পৃক্ত, ভুল এটা তো, কারণ সম্পৃক্ত হলে সিঙ্গেল বন্ড থাকে, ডবল বন্ড বা ট্রিপল বন্ড থাকেই না। এদের মাঝখানে দেখো ডবল বন্ডের উপস্থিতি আছে, এরও আছে ট্রিপল বন্ডের উপস্থিতি, তাই এটা কেউ সম্পৃক্ত নয়, পরীক্ষার কোশ্চেন দেয়, ঠিক আছে। এবারে এটাই বলো, এটার নাম কি হবে? এর ফার্স্ট IUPAC নাম বলো, IUPAC নাম বলো কি হবে? কি হবে? একটা কার্বন, এটা কি, এটা কি, এটা কি কোনো গ্রুপ? এটা সাবস্টিটিউয়েন্ট, নাম কি? তোমার ইয়ে হয় না অ্যালকোহল, অ্যালকোহল হয় তো, ঠিক আছে। এটার নাম কি হবে বলো, বলো এটার নাম কি হবে? একটা কার্বন, তাহলে মিথানল, এটার নাম হচ্ছে মিথানল। এবার বলো এর কমন নেম কি? কমন নেম কি? আচ্ছা বলো তো নর্মাল এটার নাম কি হয়? CH3, এটার নাম কি হয় বলো তো? এটা মিথাইল গ্রুপ না? মিথাইল, তাহলে এর কমন নাম হচ্ছে মিথাইল, মিথাইল। এবার বলো এটা কি বলেছিলাম? অ্যালকোহল, তো এর কমন নাম হচ্ছে মিথাইল অ্যালকোহল। এবার এইটা অনুযায়ী এটাকে বানাও, এইটা অনুযায়ী এটাকে বানাও, বলো এটা কি হবে। চলো এবার এটাতে আসি, বলো এই কটা করবো আর বেশি কিছু করবো না। বলো এটার নাম কি হবে? কি আছে? দুটো কার্বন, আর এটা কি, কি এটা সাবস্টিটিউয়েন্ট, অল বসে ওখানটায় সাবস্টিটিউয়েন্টের ক্ষেত্রে, এটা হচ্ছে তাহলে কি হবে বলো? ইথ হবে, দুটো কার্বন যেহেতু, ইথান অল, ইথানল, ওয়ান অল দিতে হবে না, কারণ এক নম্বরেই এটা আছে, তাই একের জায়গায় কিছু বসাতে না বলেছিলাম তো, বা বসালেও কোনো ক্ষতি নেই, ঠিক আছে, নর্মাল জিনিস এটা। তো এবারে এর কমন নেম কি হবে বলো? এর কমন নেমটা কি হবে বলো? ওখান থেকে ভাবো, মিথাইল অ্যালকোহল হয়েছিল না, তাহলে এটা কি হবে? ইথাইল অ্যালকোহল, কারণ এই জিনিসটা কি ইথাইল গ্রুপ না, মানে ইথাইল না এই জিনিসটা, তাহলে কি হবে? বাংলা লিখে এটা ইথাইল অ্যালকোহল, ঠিক আছে, স্টার দাও, ইথাইল অ্যালকোহল, মিথাইল অ্যালকোহল, কারণ এগুলো নিয়েই কিন্তু নেক্সট ক্লাসে বিস্তারভাবে শুধু গল্প করবো, আর এই গল্প থেকে নাম্বার পড়ে পরীক্ষায়, ঠিক আছে, পুরো গল্প থেকে নাম্বার। আগের দিন পর্যন্ত IUPAC নাম করেছিলাম বা হচ্ছে আইসোমার এগুলো করেছিলাম, ওখান থেকে নাম্বার আসে, এরপরে কিছু গল্প করবো, সেই গল্প থেকে নাম্বার পড়বে, ঠিক আছে। এরপরে একটা ক্লাস সময় যেখানটা শুধু গল্প করবো, আর নেক্সট ক্লাসে কোশ্চেন আনসার করবো, ডিসকাশন করবো, গল্প থেকে কিন্তু পুরো ক্লিয়ার করে দেবো, আর নেক্সট ক্লাসে কোশ্চেন তোমরা বুঝতে পারবে যে কি কোশ্চেন আসতে পারে, এইরকম জিনিস, ওকে। তো এবার বলো এটার নাম কি হবে? এটার নাম কি হবে?
এই গ্রুপটার নাম কি বলো? এইটার নাম কি? অ্যালডিহাইড গ্রুপ না? তাহলে এটা কি হবে? এর IUPAC নাম কি হবে? তোমরা করেছো এগুলো, ঠিক আছে, এগুলো করেছো, যদি ভুলে যাও তো সমস্যা, ওটা করলে কিন্তু অনেক ভুলে যাবে, মানে গন্ডগোল হয়ে যাবে পুরোপুরি হবে। এটার নাম কি হবে? পারলে প্রিভিয়াস ভিডিওর যেগুলো লিখেছো, নোটস বানিয়েছো, ওগুলো দেখে তারপর এটাকে দেখো, ঠিক আছে? এটার নাম কি হবে বলো? আমি পুরো ডিরেক্ট করে যাচ্ছি যেহেতু। এটার নাম হচ্ছে তোমরা করেছি দেখবে, এটা হচ্ছে তোমার মিথানল, মিথানল। এখন আর বলছি না কি করে হয়েছে মিথানল। এর Common নেম হচ্ছে, এটা কি গ্রুপ? অ্যালডিহাইড না? বলেছিলাম অ্যালডিহাইড, তাই এটার হচ্ছে ফর্ম্যালডিহাইড, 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 ডিহাইড, ঠিক আছে, ফর্ম্যালডিহাইড। আচ্ছা, এরপরে নেক্সট, তারপরে ওটাকে দেখো, এটার নাম কি হবে? এটার নাম কি হবে বলো? এটার IUPAC নাম বলো আর কমন নেম বলো। কমন নেম আমি বলছি, তোমরা ফার্স্ট IUPAC নামটা কি হয় বলো, ঠিক আছে, তারপরে বাকিগুলো বলছি, বলো। আর একটা বাকি আছে, ওটার IUPAC নাম কি হবে বলো, ভালো করে বলো কি হবে। সহজ জিনিস তো। এটা কি গ্রুপ? কি গ্রুপ এটা? এই কি গ্রুপ বলি কি, হ্যাঁ কি গ্রুপ হইতো, এটা এফজি তো, নাম কি অ্যালডিহাইড না? যদি অ্যালডিহাইড হয়, অ্যালডিহাইডের অ্যাল বসে, এর মতোই তো দুটো কার্বন, তাহলে কি হবে? ইথানল। হ্যাঁ ইথানল এটা। এর নাম কি হবে? এর নাম কি হবে? এর নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। এর নাম হচ্ছে, ঠিক বললাম তো? হ্যাঁ অ্যাসিটালডিহাইড, একদম ঠিক বলেছি, অ্যাসিটালডিহাইড, ডিহাইড। আরে বাবা, এখানে তো সমস্যা হয়ে গেল, এখানে ড, ঠিক আছে, ওখানে জায়গা নেই, জায়গাটা পাচ্ছি না, ঠিক আছে, যাই হোক, পারবো না গো, পাচ্ছি না। এবার বলো এটার নাম কি বলো, এইটার নাম কি? এইটা কি গ্রুপ? এটা কি গ্রুপ? কিটোন গ্রুপ না? কিটোন গ্রুপ তো এটা, সিও। তাহলে এটার নাম কি হয় বলো, ভালো করে বলো, এটার নাম কি? এটার নাম কি হবে? তিনটে কার্বন, এই লং চেন, তিনটে কার্বন, তাহলে কি হবে? IUPAC নাম প্রোপানন, প্রোপানন, ঠিক আছে, এটাই হয়তো। শুধু প্রোপানন হবে? শুধু কি প্রোপানন হবে? নামটা কি করে দেবো? এটাই তো হয়। হ্যাঁ শুধু প্রোপাননও বলতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। খুব এটা কিন্তু লেস ইম্পর্টেন্ট, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট না, মানে এই জিনিসটা। এর কমন নেম হচ্ছে অ্যাসিটোন, এর Common নাম হচ্ছে অ্যাসিটোন। তো যেগুলো করালাম আজকে, এই যেগুলো স্টার বিশেষ করে দিলাম, ভালো করে এই স্টারগুলোকে কিন্তু ভালো করে ফলো করবে, ঠিক আছে? এই স্টারগুলোকে ভালো করে ফলো করবে, কারণ নেক্সট ক্লাসে এই স্টারগুলো যেগুলো বললাম এগুলো থেকে আমি হচ্ছে ভালো ভালো কোশ্চেনও দেবো এবং ভালো ভালো গল্প বলবো, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ভাববে গল্প পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট? আচ্ছা হ্যাঁ, অবশ্যই ইম্পর্টেন্ট। এবার তোমাদের বলছি আমরা লাস্টে বলে দেবো যে লাস্টের লাইনটা কি। আসলে লাস্টের লাইনটা কি জানো? এটা হচ্ছে ছন্দটা, যে খালি পেটে জল, ভরা পেটে ফল, শেষে ডাক্তারখানায় চল।